হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি বনানী এগারোতে। দেখুন বনানী এগারোতে শাকিব খান চলে এসেছে। আমরা সবাই শাকিব খানকে দেখার জন্য অপেক্ষা করতেছি। দেখুন কত দর্শক শাকিব খানকে দেখার জন্য। শাকিব খান বের হচ্ছে একটু পরে, দেখুন ওই যে শাকিব খান, ওই যে শাকিব খান, শাকিব খান। বন্ধুরা আমি জুম করে দেখাচ্ছি, এই কারণে হয়তো ভালো দেখা যাচ্ছে না।
এটাই এটাই হলো মালটা, এটাই হলো মাল।
ওই দেখুন শাকিব খান,
হ্যাঁ, এটা এটা এটাই মালের আবার তো মোষ আছে। হ্যাঁ, কি রেঞ্জের মধ্যে দেওয়া দিয়ে আমরা তো শুনি না কিছু। এ ড্রোন তো দুইটা।
শাকিব খান পুরো চ্যাংরা হয়ে গেছে। দেখুন শাকিব খান আর আগের মতো ওর স্বাস্থ্য নেই শাকিব খানের। শাকিব খান অনেক শুকিয়ে গেছে। দেখুন মাঝখানে সানগ্লাস সানগ্লাস পরে আছে।
সময় লাগতো।